আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। অতঃপর আমার এবং আপনার প্রিয় নবীর উপর দুরূদ এবং সালাম বর্ষিত হোক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমাদের বিবাহ সিরিজ পর্ব নম্বর 15। আজকে আমরা আলোচনা করব ওয়ালিমা সম্পর্কে, যেটাকে আমাদের ভাষায়, আমাদের গ্রামের ভাষায় বা বলা হয় বৌ ভাত। ওয়ালিমা এটা করা হচ্ছে ওয়াজিব। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তার বই আদাবুজ জিফাফ বা বাসরাতের আদর্শ, এই বইয়ের মাসালা নাম্বার 24-এ ওয়ালিমা করাকে ওয়াজিব বলেছেন। এছাড়াও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস উল্লেখ করা আছে সহিহ বুখারীতে, হাদিস নাম্বার 5167, যে ওয়ালিমা করো একটি বকরি দিয়ে হলেও। তারপর আদাবুজ জিফাফ এর 24 নম্বর মাসালাই আলী রাদিয়াল্লাহু আনহু যখন ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ের প্রস্তাব দেন, তখন আল্লাহ রসুল বলেন বউয়ের জন্য কিন্তু অবশ্যই ওয়ালিমা হতে হবে। এটার দিয়ে এবং বেশ কিছু দলিল দিয়ে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ এটাকে ওয়াজিব বলেছেন ওয়ালিমা করাটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জয়নব রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেন, তখন তিনি যত বড় ওয়ালিমা করেছেন, এত বড় ওয়ালিমা তিনি অন্য কোনো স্ত্রীর বেলায় করেননি।
সে বুখারী,
মিসকাত হাদিস নম্বর 3211, সে বুখারী হাদিস নম্বর 5168 এবং সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর 1908, আবু দাউদ হাদিস নম্বর 3743।
আবু দাউদ।
এই হাদিসটি লক্ষ্য করুন। আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জয়নাব বিনতু জাহাশ রাদিয়াল্লাহু আনহু এর বিয়েতে যত বড় আয়োজন ওয়ালিমা করেন, আর অন্য কোনো স্ত্রীর বিয়েতে তা করেননি। এতে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বকরি দ্বারা ওয়ালিমা করেছেন। তাহলে বোঝা গেল ওয়ালিমা আমাদের করতে হবে, এটা হচ্ছে ওয়াজিব। এরপর ওয়ালিমাতে দাওয়াত কাদেরকে দেবেন? ওয়ালিমাকে দাওয়াত দিতে হবে গরিবদের এবং ধনীদেরকেও দাওয়াত দিতে হবে, তবে সৎ ব্যক্তিদের। যদি আপনারা পড়েন মিসকাত হাদিস নাম্বার 5018, সাইদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, তিনি বলেন, মুমিন ব্যতীত অন্য কাউকে বন্ধু বানাবে না এবং তোমার খাদ্য আল্লাহ ভীরু লোক ছাড়া যেন কেউ না খায়। এই হাদিসটি তিরমিজি 2395, আবু দাউদ 4832 সে উল্লেখ করা আছে। এবং এ ওয়ালিমার অনুষ্ঠানটা করতে হবে বাসরের পর বা সহবাসের পর। সে বুখারী হাদিস নম্বর 5166। আর ওয়ালিমার দাওয়াত যদি কেউ দেয় তাহলে অবশ্যই দাওয়াত গ্রহণ করতে হবে।
সে
বুখারী 5173, কেউ যদি ওয়ালিমার দাওয়াত দেয় তাহলে সে দাওয়াত গ্রহণ করতে হবে। সে বুখারী হাদিস নম্বর 5177।
এই হাদিসটি লক্ষ্য করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যে ওয়ালিমায় কেবল ধনীদেরকে দাওয়াত দেওয়া হয় এবং গরিবদেরকে দাওয়াত করা হয় না, সে ওয়ালিমা সবচেয়ে নিকৃষ্ট। যে ব্যক্তি দাওয়াত কবুল করে না, সে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে অবাধ্যতা করে। আমরা বুঝলাম বিয়েতে এই ওয়ালিমার ক্ষেত্রে দাওয়াত দিতে হবে ধনী গরিব উভয়কেই। শুধুমাত্র ধনীদেরকে যদি দাওয়াত দেওয়া হয় তাহলে আমাদের সমাজে দেখা যায় যে অভিভাবকের দৃষ্টি থাকে মানে উপহারের দিকে, অথচ এই উপহার নেওয়া এটা হচ্ছে সুন্নাত না, এটা সুন্নাত বিরোধী কাজ। উপহার গ্রহণ করা, উপহার দেওয়া নেওয়া করা, এগুলো হচ্ছে সুন্নাত বিরোধী কাজ। তাই এই ওয়ালিমার ক্ষেত্রে দাওয়াত দিতে হবে উভয়কে, ধনী গরিব সবাইকে দাওয়াত দিতে হবে। আর এই উপহারের নামে যে অপসংস্কৃতি চলে, হ্যাঁ, হোটেল ব্যবসা যেটা চলে আর কি, এটা করা যাবে না। আমাদের সমাজে দেখা যায় যে অলিমার দাওয়াতে অলিমা করাটা তো ওয়াজিব, কিন্তু এই দাওয়াতে আবার কি করে যে একটা টেবিল নিয়ে বসে গেল, দিয়ে তখন কে কি উপহার দিল এগুলো কালেকশন করে, এগুলো করা যাবে না। আর অলিমার ক্ষেত্রে আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, পর্দার বিষয়টা। আমাদের সমাজে অলিমার ক্ষেত্রে অনেকে দেখা যায় নারী পুরুষ একাকার হয়ে তাদেরকে খেতে দেওয়া হয়, কিন্তু এটা সঠিক না। মেয়েদের জন্য আলাদা জায়গা হবে, ছেলেদের জন্য আলাদা। পর্দার বিধানটা যেন এখানে ঠিক থাকে, এইভাবে অলিমার দাওয়াতের অনুষ্ঠানের ব্যবস্থা করতে হবে। তো আশা করছি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। বিবাহ সিরিজের প্রায় অলমোস্ট সব কিছু আলোচনা হয়ে গিয়েছে। আজকে বিদায় নিচ্ছি, পরবর্তীতে যদি আরও কোনো বিষয় থাকে তাহলে সেগুলো নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।